প্রিয় AWAAZBD-র দর্শক, আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে আমরা জড়ো হয়েছি। এখানে প্রচুর বাংলাদেশি আসছেন, আমাদের সাথে অনেক বাংলাদেশি স্টুডেন্ট আছেন, সর্বস্তরের মানুষ এসেছেন, যুক্তরাষ্ট্র প্রবাসী অনেকে অনেক দূর থেকে এসেছেন, দূর দূরান্ত থেকে প্রায় 4 ঘন্টা ড্রাইভ করে এই নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এসেছেন। আমি এখন কথা বলবো, আমাদের সাথে আছেন একজন বাংলাদেশি প্রবাসী স্টুডেন্ট। আপনার নাম?
রাইসা।
আজকের শেখ হাসিনার পতন হয়েছে আমরা জানি কয়েক ঘন্টা আগে, যখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভোট ছিল, এরপরে আপনার মনে কি আসছিল সাথে সাথে?
আমরা এই প্রোটেস্টটা কালকে অ্যারেঞ্জ করেছিলাম as a protest against Sheikh Hasina. আমাদের সকালবেলা যখন আমাদের এই নিউজটা এসেছে যে she stepped down, we changed it into a victory march because we were delighted. এর থেকে বড় খুশি I don't think আমরা এই দেশের থেকে পেয়েছি in the last 4-8 years. So today was totally a day in history.
বাংলাদেশে একদিকে বিজয়ের উল্লাস, একদিকে লাশের মিছিল। একজন বাংলাদেশি প্রবাসী এবং আপনি দীর্ঘদিন ধরে এখানে আছেন, আপনি কি চান এই সরকার যে পতন হওয়ার পরে এখন আপনি কি বাংলাদেশ দেখতে চান?
সো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশ কখনো স্বাধীন করতে পারবো না unless we are all united. আজকে যেমন আমি একটা পোস্ট করার জন্য আমরা আজকে এত শত শত মানুষ এখানে চলে এসেছি। আমরা এরকম যদি ইউনাইটেড হয়ে যাই, আমরা যদি রিলিজনে কোনো ডিভিশন না রাখি, তাহলে আমরা ট্রু লেভেলের ফ্রিডম পেতে পারবো, and that is all we want.
Afrin, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাংলাদেশে বর্ন অ্যান্ড রেজড, বাট আমি এখানে অনেক বছর ধরে থাকি। আমি একজন আমেরিকান সিটিজেন।
এই যে আজকে টাইম স্কোয়ার, একদিকে হচ্ছে উল্লাস, বিজয়ের মিছিল, অন্যদিকে আমরা কাঁদছি, আমাদের অনেক নিহত হয়েছেন। প্রথম যখন শুনলেন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, আপনার অনুভূতি কি ছিল?
অবশ্যই ভোর 5টার সময় উঠেছিলাম এবং আমার মামা কল দেয়, কল দিয়ে বলে যে দেশ স্বাধীন হয়ে গেছে। বা দেশ স্বাধীন হয়নি এটা আমরা সবাই জানতাম, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু বান্ধব শুধু মুসলিম না, তারা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, সব এথনিসিটি, সব রিলিজিয়নে। তো যখন একদিকে দেশ স্বাধীন হয়, আমরা জানি যে আরেকদিকে হয়তো লাশের ওখানে উল্লাস হবে, এখানে দেশ স্বাধীন হবে না। তো এটা শুনে একটা ভয়, একটা আতঙ্ক তো থেকেই যায়। অবশ্যই আমরা বিজয়ের যে কনসেপ্টটা, এটাকে অবশ্যই আমরা অনেক ভ্যালু করতে চাই। আমরা অবশ্যই এখানে এসেছি এটার জন্যই যে হাসিনা পতন করেছে, হাসিনা পদত্যাগ হয়েছে, কিন্তু বিজয়টা যে হয়েছে এটা আমরা জানি এখনো হয়নি। সো আমরা এখানে আছি যে যেন পুরাপুরি বিজয় হয় বাংলাদেশের।
আপনি আগামী প্রজন্মের কাছে, এই প্রজন্মের কাছে আগামীর বাংলাদেশ কি দেখতে চান?
আগামী বাংলাদেশ যেন সবার বাংলাদেশ হয়, শুধুমাত্র যেন এক ধর্মের বাংলাদেশ না হয়, এক এথনিসিটি বাংলাদেশ না হয়। বাংলাদেশের নিরাপত্তা যেন প্রত্যেকটা মহিলা, প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা পুরুষ সবার জন্য হয়, প্রত্যেকটা ধর্মের জন্য হয়। বাংলাদেশ তোমার আমার সব ধর্মের বাংলাদেশ, সব মানুষের। তো আমাদের আগামীকালের প্রজন্মরা যেন জানে যে unity is the best solution, এবং আমাদের যে অল্টারনেটিভ কিন্তু একজন মানুষ না, অল্টারনেটিভ কিন্তু একটা পার্টি না, অল্টারনেটিভ একটা হচ্ছে সিস্টেম। একটা সিস্টেম যখন দাঁড়া করানো হবে বাংলাদেশে, একটা জাস্ট সিস্টেম, তখন রিয়াল রেভলিউশন, রিয়াল বিজয় আসবে।
আছেন আরেকজন বাংলাদেশি নারী এবং যিনি এখানে সমবেত হয়েছেন আজকের উল্লাস মিছিলে, অপূর্বা। অপূর্বা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাংলাদেশের নাগরিক এবং আমি F1 ভিসাতে আন্ডারগ্র্যাড করছি এবং বেনিংটন ভারমন্ট থেকে আমি আজকে নিউ ইয়র্ক টাইমস স্কোয়ারে এই প্রোটেস্টটা অর্গানাইজ করেছি।
যখন আপনি শুনলেন এত বড় পতন 16 বছর পরে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের, তারপর আপনার অনুভূতি কি ছিল এবং আপনি আগামীর বাংলাদেশ কি দেখতে চান?
আমি যখন শুনি, আমি আসলে সারা রাত ঘুমাইনি, কারণ আমি জানি যে army chief was going to address the whole nation. So আমি সারা রাত ঘুমাইনি এবং যতক্ষণ না পতন হয়েছে, I saw that entire thing. So it was a feeling that I can not describe. And আমার মনে হয় যে এই স্বাধীনতা, আমরা যে এই ফ্রিডমটা পেয়েছি, we have a lot more to do. কারণ এখন আমাদের মাইনরিটিস যারা, এথনিক মাইনরিটিস, তাদের আগের থেকেই অনেক রাইটস ছিল না এবং তাদের দেওয়া হয় না। We have to work towards that. আমাদের তাদের রাইটসগুলো প্রোটেক্ট করতে হবে and that is what I want to see. Hindu, Christian, বৌদ্ধ, মুসলিম এবং পাহাড়ি জায়গায় যারা আছে সবার জন্য একটি সেফ বাংলাদেশ আমার প্রত্যাশা।
আমার সাথে আছেন
নুরুন নাহার বিথি।
নুরুন নাহার বেটে, আপনিও কারো না মা, কারো হচ্ছে আপনার সন্তান আছে।
জি হ্যাঁ, আমি এক সন্তানের মা অবশ্যই, কিন্তু
বাংলাদেশে আপনার সন্তান, আমার ভাই, আমার বোন হত্যা করা হয়েছে। আপনি দেখেছেন কিভাবে নৃশংস হত্যার সামিল হয়েছে এই বাংলাদেশ।
আমি তো ঘরে ঘুমাতেই পারিনি, আমি তো সারাক্ষণই কেঁদেছি। এবং আমি একটা কাজ করি, বাসাতে ক্যাটারিং করি, কিন্তু আমি কোনো কাজই করতে পারিনি 16 তারিখ থেকে এই পর্যন্ত। আমি শুধু কান্না করেছি আর সারা দিন আমি এটা বসে দেখেছি। আজকে আমার বাচ্চা হতে পারতো মুগ্ধ, আজকে আমার আবু সাইদ বাচ্চা হতে পারতো, কিন্তু কিভাবে শেখ হাসিনা তার নিজের ছেলে মেয়েকে বাইরে রেখে অন্যের ছেলেদের সে সামনে এগিয়ে দিল এবং এইভাবে গুলি করে পাখির মতো সবাইকে হত্যা করলো।
শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, কিন্তু তার বিচার শেষ হয়নি, অনেক কিছু ডিউ রয়েছে। এই বাংলাদেশকে সবাই বলছে যে এই বাংলাদেশে অনেক ক্ষতি করে তিনি চলে গিয়েছেন, পুরোটাই ক্ষতি করে চলে গিয়েছেন। আপনি কি চান একজন মা হিসেবে, প্রবাসী বাংলাদেশি হিসেবে?
আমি প্রবাসী বাংলাদেশ হিসাবে এবং একজন মা হিসাবে আমি শুধু এইটাই চাইব, শেখ হাসিনাকে যেন ইচ্ছে মতো বিচার করা হোক। এবং শুধু এই এতগুলো বাচ্চাকে হত্যা করছে তা শুধু নয়, সে যে প্রথম থেকে এত আর্মিকে মেরেছিল, গণহত্যা করেছিল, তারপরে আবার বাংলাদেশের এত ছাত্রদের মেরেছে, গুম খুম অত্যাচার অনেক কিছু করেছে, তার কোনো ক্ষমা নাই। তার বিচার হোক, তার ফাঁসি হোক, বাংলার মানুষ দেখুক সে কি করেছে এই বাংলার বুকে।